বন্ধুগণ, স্বাগত। প্রথমেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এবং লাইক ও শেয়ার করবেন। আর প্রথমে আমি একটা ডিসক্লেমার দিই যে আমি যে সমস্ত নিউজগুলো মূলত জিও পলিটিক্সের, এছাড়া অন্যান্য নিউজ যে এখানে বলি, সেগুলো বিভিন্ন নিউজ আউটলেট থেকে, ওপেন সোর্স যে সমস্ত নিউজ আউটলেট আছে সেখান থেকে পাওয়া, আমি সেগুলোই বলি, যেগুলো মোটামুটি বহু রকম চ্যানেলেই নিউজ পোর্টালে অলরেডি পাবলিশড হয়ে গেছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্টোরিটা, সেটা একটা অদ্ভুত স্টোরি। মানে এরকম স্টোরি অনেকদিন পরে শোনা যাচ্ছে। আমার এই দীর্ঘ জীবনে হঠাৎ এরকম স্টোরি শুনি নাই। কারণ বন জঙ্গলে আদিবাসী মানুষরা থাকে, সেটা আমি জানি এবং আমি দেখেছি। আমি প্রত্যন্ত জঙ্গলের মধ্যে আদিবাসী জীবন দেখে এসেছি। সেটা এই পশ্চিমবাংলা বনাঞ্চলে এবং ঝাড়খণ্ডের বনাঞ্চলে, এবং সেখানে বিভিন্ন স্টাডি এবং অন্যান্য কাজে আমি সেখানে গিয়েছি এবং সে সমস্ত জীবনযাত্রার সঙ্গে আমি খানিকটা অভ্যস্ত বা আমি খানিকটা আমার এক্সপিরিয়েন্স আছে। কিন্তু এরকম একটা ঘটনা, এইটা আমি জীবনে প্রথম শুনছি বললেই বলা যায়। আমাজনের জঙ্গল টঙ্গলে নাকি শোনা যায় যে বহু লোকজন যারা প্রকৃতিপ্রেমী বা জীবজন্তু নিয়ে গবেষণা করে তারা যায়, কিন্তু এরকম যে একটা ঘটনা ঘটতে পারে ভারতে, এটা ভাবাই যায় না। তাহলে ঘটনাটা কি, এবারে ঘটনাটা আপনাদেরকে বলি। ঘটনাটা হচ্ছে যে দেখা গেল এই একজন রাশিয়ান মহিলা এবং তার দুই বাচ্চাকে নিয়ে হঠাৎ করে আবিষ্কৃত হলো এই কর্ণাটকের গোকর্ণর একটা জায়গাতে একটা গুহার মধ্যে। এবং অদ্ভুত ব্যাপার, সেই গোকর্ণের এটা হচ্ছে উত্তর কন্নড় ডিস্ট্রিক্টের কর্ণাটকে, এবং সেটা সমুদ্র তীরবর্তী এলাকা, এবং সেখানে একটা ভয়ানক জঙ্গল আছে। সেই জঙ্গলের মধ্যেই সে একটা গুহার মধ্যে বসবাস করত। সেই নিয়ে বহু নিউজ চ্যানেল বিভিন্ন ছবি টবি তুলে, ভিডিও করে, ফটো তুলে এর মধ্যে বেশ কিছুদিন যাবৎ পাবলিশ করেছে, করছে, এবং এটা নিউজটা প্রায় পুরনো হওয়ারই মতো। আমিও দেখেছি অনেকদিন আগেই, কিন্তু আমি এটা ঠিক নিয়ে ভালো করে শোনা বা পড়া বা বিভিন্ন নিউজগুলো দেখা সেটা সময় পাইনি। তো আমি এটা গতকাল একটু সময় পেয়েছিলাম, তো ভাবলাম গত পরশু এবং গতকাল যেটা কেন আমি ভালো করে একটু কী ব্যাপারটা জানি। তো জেনে তো আমারও শরীরে একদম শিহরণ যাকে বলে। যদি বলেন শিহরণ কেন না, এইরকম একটা জঙ্গলের মধ্যে এবং এইরকম একটা গুহাতে, ছোট্ট একটা গুহাতে এবং পাহাড় পর্বতের ভেতরে, জঙ্গলের ভেতরে একজন রাশিয়ান মহিলা তার দুই মেয়েকে নিয়ে এসে আছে, এটা একটা অতি আশ্চর্যজনক ঘটনা। তারপর আমি বিভিন্ন খবরগুলো পড়তে শুরু করলাম, বিভিন্ন টিভি নিউজগুলো দেখতে শুরু করলাম। তারপর দেখলাম যে হ্যাঁ, তা তো আছে সেখানে, তার ছবি টবি তো বিভিন্ন ইয়েতে পাবলিশ হয়েছে, খবরে পাবলিশ হয়েছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল পাবলিশ হয়েছে, এমনকি কিছু নিউজ চ্যানেল তাদের তো ক্যামেরা নিয়ে সে একদম গুহা পর্যন্ত পৌঁছে গেছে, তারা আবার সেখান থেকে সব ভিডিও ফটো টটো তুলে আপলোড করে দিয়েছে। তো আমি যখন সবটা দেখলাম, ভাবলাম তাহলে এই ঘটনাটাকে একটু একটা ভিডিও করে সবাইকে জানাই। বেশ মজাদার একটা অদ্ভুত আশ্চর্যজনক ঘটনা। এবং সেই মহিলা যে দুজন বাচ্চা তার মেয়েকে নিয়ে থাকতো, একজনের বয়স 6 বছর, তার নাম প্রয়া, আরেকজনের বয়স 4 বছর, তার নাম এমা। এবং এই যে ডিপ ফরেস্টের মধ্যে, এই যে ঘন জঙ্গল, এর মধ্যে প্রচুর সাপ আছে, ছোটো ছোটো জীবজন্তু আছে এবং বিছা আছে, এই সমস্ত যে আছে তার মধ্যে সে কীভাবে এখানে থাকতো। এবং কোনো কারণে পুলিশ, কর্ণাটক পুলিশ, তারা ওই দিক দিয়ে যাওয়ার পথে কোনোভাবে খবরটা পেয়েছে। খবরটা পেয়েছে মানে বিভিন্ন সূত্রে বিভিন্নভাবে বলা হচ্ছে। কেউ বলছে ওখানে একটা কাপড় মেলা ছিল গাছের উপরে, সেটা দেখে তারা খবর পেয়েছে, এবং কেউ বলছে যে না, ওটা একটা ওখানকার স্থানীয় কোনো সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে গেছে। তো সেটা একটা ভিন্ন বিষয়। যাই হোক, পুলিশ খবরটা পেয়েছে যে ওখানে এরকম একজন রাশিয়ান মহিলা দুটো বাচ্চাকে নিয়ে, বাচ্চা মেয়েকে নিয়ে ওখানে একটা গুহার মধ্যে আছে। তারপরে সেখানে সব পুলিশ যে হাজির হয় এবং তাদেরকে সেখান থেকে বার করে নিয়ে আসে। তাকে যে সমস্ত তথ্যগুলো এ পর্যন্ত বেরিয়েছে, তাকে যখন জিজ্ঞেস করা হয় কী ব্যাপার, সে এখানে কী জন্য এসে আছে, সে তখন বলে আমি শিব ভক্ত, আমি সেই জন্য এখানে এসে শিবের আরাধনা করছি, পূজা পাঠ করছি। তবে গোকর্ণ ওই এলাকাটা একটা স্মল টেম্পল টাউন বলা হয়, অর্থাৎ ওখানে বেশ কিছু সমুদ্র তীরবর্তী এলাকা এবং ওখানে একটা ছোট্ট শহর গোকর্ণ, এবং সেখানে বেশ কিছু মন্দির টন্দিরও আছে এবং একটা বিখ্যাত শিব মন্দির টন্দিরও আছে বলা হয়। ওখানকার লোকজন ওখানে পুজিতে যায়। যদিও কর্ণাটকে অনেক বিখ্যাত শিব মন্দির আছে, কারণ আমি নিজেও দেখে এসেছি। আপনার আন্নামালাই নগর, সেখানে একটা বিশাল জায়গার উপরে একটা হচ্ছে কি ড্যান্সিং শিবার একটা বিরাট মন্দির আছে। আমি কিছুদিন ওখানে ছিলাম, তখন আমি প্রায় সন্ধ্যাবেলা ওই মন্দিরে বেড়াতে যেতাম। ভেতরে একটা ছোট্ট লেকের মতো আছে এবং ভয়ানক মস্ত বড় একটা বিশাল মন্দির। তো যাই হোক, সেটা ওখানে মানুষ অনেকেই বেশি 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 মানুষ অনেক শিব এবং গণেশ ঠাকুরের ভক্ত। হ্যাঁ, তো যাই হোক, সেখানে সে কীভাবে বেঁচে থাকতো এটাই আশ্চর্যজনক। সে কীভাবেই বা তার নিত্য জীবনযাপন করতো, কী খাওয়া দাওয়া করতো এবং কীভাবে নিজের স্নান টান করতো, কোথায় জল সংগ্রহ করতো, এসব কীভাবে সে করতো, সেইটা একটা সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার। এই গভীর জঙ্গলের মধ্যে একটা ছোট্ট গুহার মধ্যে সে এইভাবে দুজন বাচ্চা মেয়েকে নিয়ে কী করে থাকতো। এবং সে বলেছে না, আমি আমার সঙ্গে এই জীবজন্তুদের কোনো শত্রুতা নেই এবং আমি জীবজন্তুকে আমি ভয় পাই না, বরং তার থেকে মানুষকে বেশি ভয় পাই। অর্থাৎ মনে হচ্ছে দীর্ঘদিন এভাবে থেকে সে মানসিকভাবেও খানিকটা সাইকি হয়ে উঠেছে। এবং সেখানে গুহার মধ্যে যখন যারা টিভি নিউজ অ্যাঙ্কাররা যখন ভিডিও মানে করার জন্য যখন টিভি ক্যামেরা নিয়ে পৌঁছেছে সেখানে, সেখানে দেখা যাচ্ছে তার ভিতরে সেখানে তার কিছু ব্যবহৃত জিনিসপত্র সেখানে আছে, যেমন তার মধ্যে ওয়াটার বোতল আছে, তার ড্রেস কাপড় চোপড় কিছু আছে এবং সেখানে দেওয়ালের মধ্যে শিব এবং শিবদুর্গার ছবি আছে, আলাদা করে একটা শিবের ফটো আমি দেখছিলাম দু তিনটা ভিডিও, তো শিবের একটা ফটো আছে, এছাড়া অন্যান্য আইডল এবং ফটো আছে, কিছু সামান্য মাত্র ইউটেন্সিলস আছে এবং কাপড় আছে এবং মালা আছে, ফুলের মালা এবং রুদ্রাক্ষের মালা আছে। এই সমস্ত কিন্তু সেখানে এখনও পর্যন্ত পড়ে আছে এবং সেইটা সেখানে যে কিন্তু সাংবাদিকরা এবং বিভিন্ন যারা এই সমস্ত নিয়ে আলোচনা করে খোঁজখবর রাখে, খোঁজি সাংবাদিক বলে, হ্যাঁ, তারা যে হাজির হয়েছে এবং সে সমস্ত ভিডিও আপলোড করছে, সেটা আমি দেখলাম। এরকম একটা দুটো ভিডিও এবং নিউজও দেখলাম এবং পোর্টালেও কিছু নিউজ বেরিয়েছে, সেটাও আমি দেখলাম। এখন প্রশ্ন হচ্ছে, সে মহিলা ওখানে কীভাবে সে এসে হাজির হলো, সে মেয়েদিকেই বা কীভাবে বসে হাজির হলো? সে নাকি বলেছে আমার ছোটো মেয়েটির জন্ম নাকি ওখানেই হয়েছে। তাহলে সে এককভাবে কীভাবে সে ওখানে বাচ্চাটাকে জন্ম দিল এবং কীভাবে সে নিজে স্নান এবং পানীয় জল সংগ্রহ সব কী করতো? তো যেখানে সাংবাদিকরা দেখাচ্ছে যে সেখানে একটা পাহাড়ের উপরে নাকি একটা সুন্দর ঝর্ণা আছে, ঝর্ণার ছবিও বেরিয়ে এসেছে, সেই ঝর্ণার থেকে সে নাকি জল টল সংগ্রহ করতো এবং বাকি অন্যান্য মানে প্রাকৃতিক কাজগুলো সে নাকি ওইখানে সারতো। এবং দেখা গেল তাকে খোঁজখবর করে যখন বোঝা গেল, সে দেখা গেল সে এখানে বহুদিন আগে এসেছে এবং সে একটা বিজনেস ভিসা নিয়ে এসেছিলো, ব্যবসায়িক ভিসা। এবং ব্যবসায়িক ভিসা নিয়ে এসে সেখানে তারপর বেশ কিছুদিন ছিল এবং তার এক বছরের ব্যবসায়িক ভিসা ছিল। তো এক বছরের ব্যবসায়িক ভিসা শেষ হয়ে যাওয়ার পর সে কিন্তু ভিসাটা নিয়ে এসেছিলো 2016 সালে। তো 2017 সালে তার ভিসাটা ক্যান্সেল হয়ে যায়। তারপর সে একটা এক্সিট ভিসা নিয়ে বেরিয়ে যায় বলে একটা ভিসা নিয়ে সে নেপালে চলে যায়। নেপালে কিছুদিন থেকে সেখান থেকে আবার সে ভারতে ঢোকে এবং ভারতে ঢুকে সে নাকি গোয়াতে পৌঁছায় এবং গোয়াতেও বেশ কিছুদিন থাকে। তারপর সে আবার ভারতে ঢোকে এবং ভারতে ঢোকার পরে সে ওইভাবে গোকর্ণর ওই জায়গাটায় গিয়ে পৌঁছায় এবং সেখানে তাকে পুলিশ গত 9 জুলাই সেখান থেকে তাকে খুঁজে বের করেছে, আবিষ্কার করেছে বলা যায়। আবিষ্কার করে তাদেরকে এখন নিয়ে এসেছে, নিয়ে এসে তাদেরকে এখন ব্যাঙ্গালোরে একটা রিহ্যাবিলিটেশন সেন্টারে তাকে রাখা হয়েছে এবং রিহ্যাবিলিটেশন সেন্টারে তাকে তার যাবতীয় পরিচর্যা করা হচ্ছে এবং তার মনের কথা এবং সে কেন কীভাবে ওখানে এসে পৌঁছেছে, কীভাবে থাকতো, সব বিষয়টা জানার চেষ্টা হচ্ছে। সবটা এখনও পর্যন্ত খবরগুলো বের হয়নি এবং তার যদি বাচ্চা হয়ে থাকে তাহলে সে এই দুটো বাচ্চার বাবাই বা কে সেটাই খোঁজার চেষ্টা হচ্ছে। তারপর অনেক পুলিশ অনেক খোঁজাখুঁজি করে নাকি তার যে হাজব্যান্ড অথবা ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, তাকে খুঁজে পেয়েছে এবং তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়েছে এবং তারও নাকি ফটো এসে গেছে এবং সেও নাকি তার সাথে ছিল। সে নাকি একজন হচ্ছে যে ইসরায়েলি নাগরিক, কিন্তু রাশিয়ার business, Russian Israeli based Russian businessman, এবং তার সঙ্গেই ওর নাকি বন্ধুত্ব বা সে হাজব্যান্ড ছিল। তার সূত্র ধরেই তার নাকি ওই দুটি মেয়ে হয়েছে। এবং 2000 সালে তার ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার পর সে এখনও পর্যন্ত কিন্তু ভারতেই আছে। এবং এটাই আজকে একটা খবর, ভয়ানক আশ্চর্যজনক খবর। এবং পুলিশ এখন ইনভেস্টিগেশন চলছে, অর্থাৎ এর পেছনে অন্য কোনো কারণ নেই তো? ওইরকমভাবে একটা রাশিয়ান বিদেশি মহিলা কীভাবে এরকম কর্ণাটকের গোকর্ণর এরকম জঙ্গলে, পাহাড়ে এবং গুহার মধ্যে গিয়ে হাজির হলো, এবং যেখানে সে তার নিজের দুটো বাচ্চাকে নিয়ে এতদিন, কেউ বলছে 2 বছর, কেউ বলছে 4 বছর সেখানে জীবনযাপন করছে, কীভাবে করছে, একটা অদ্ভুত ব্যাপার। তার ধৈর্য বা তার যে কী কারণ, অর্থাৎ কীভাবে সে মানসিক, এবং তাকে এখনও পর্যন্ত কোনো মানে সাপ টাপ, বিছু বা অন্য কোনো জীবজন্তু আক্রমণ করেনি, সেটাও একটা মস্ত বড় ব্যাপার। এবং আজ পর্যন্ত যে বিভিন্ন ঘটনা শোনা যায় অলৌকিক ঘটনার মতো, এটাও একটা অলৌকিক ঘটনা। তো আগামী দিনে এর পিছনে কী কী কারণগুলো আছে, অর্থাৎ ভারতে আসা বিজনেস ভিসা নিয়ে, এখান থেকে আবার ভিসা চলে যাওয়ার পর এক্সিট ভিসা নিয়ে নেপাল চলে যাওয়া, নেপাল থেকে আবার কোনোভাবে ভিসা করে নিয়ে, বা নেপালে ভারতে যেহেতু ভিসা লাগে না, তাহলে নেপাল থেকে আবার সে গোয়াতে এসে পৌঁছে যায় এবং গোয়া থেকে এসে ভারতে এসে পৌঁছে যায়। এই যে এতগুলো জায়গা, ভারত, নেপাল, গোয়া, আবার ভারত এবং কর্ণাটকা এবং কর্ণাটকা থেকে গোকর্ণ, এর পেছনে এই যে 2016 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত 9 বছর পর্যন্ত যে কীভাবে এই চক্রটা তার জীবনকে তাকে নিয়ে ঘুরেছে, সেটা এখন জানার চেষ্টায় পুলিশ হচ্ছে যে আছে। তা আগামী দিনে মনে হয় আরও কিছু খবর এই সংক্রান্ত বেরোবে, কিন্তু আজকের দিনে তো খবরের হচ্ছে যে যাকে বলে ফুলঝুরি চলে, আর ইভেন ইউটিউবেরও জঙ্গলরাজ একটা হয়ে গেছে। মানে আপনি ফোন খুললেই এবং কম্পিউটার খুললেই প্রচুর ইউটিউবের বিভিন্ন খবরাখবর, নিউজ এবং অন্যান্য খবর এসে পৌঁছেই যাচ্ছে আপনার কাছে। তো সেই আমি ভাবলাম এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ, এই নিউজটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনারাও জেনে আশ্চর্য লাগবে। আগামী দিনে এই ঘটনার থেকে আর কী কী নিউজ বেরোয় সেটা, বা এর পিছনে আরও কত কী রহস্য আছে সেটা বেরোয়, সেটা আমি আপনাদেরকে জানাবো। আরেকটা অনুরোধ আপনাকে করবো আপনাদেরকে, যে আপনারা জানেন আমি পলিটিক্যাল বিভিন্ন খবরাখবর রাখা ছাড়াও I am very much fond of nature, heritage, temple and other different issues. All those are my hobbies. I visited time to time different places to gather information, photos and small videos. So I uploaded those shorts videos in my shorts window. So you can visit my shorts window and you can get several this heritage related, nature related and temple related small videos from which you can get more and more different informations related to nature and environment and heritage and temples. Thank you all.